জসিমের চাচা বলেছে যে তাকে আওয়ামী এই হত্যার সাথে আওয়ামী দুর্বৃত্তরা জড়িত আছে আর প্রথম আলো নিউজ করেছে যে খাবারের উচ্ছিষ্ট ব্যবসা নিয়ে তাকে এই তারা নিজেরা হত্যা করেছে সুতরাং এই প্রথম আলোকে কপি করে সব মিডিয়াগুলো এভাবে নিউজ করেছে আপনাদেরকে শুধু আমি জানাতে চাই একটা মূলধারার নিউজ যখন মিসলিডিং করে মিথ্যে কথা বলে তখন সেটা সব জায়গায় কিভাবে কপি হয়ে যায় বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ এই জুলাই আন্দোলনে যারা ওতপ্রোতভাবে জড়িত ছিল তাদেরকে তাদের অনেকের উপরে তাদের উপরে হামলা করা হচ্ছে এবং ইতোমধ্যে আমরা অন্তত পাঁচজনার খবর নিশ্চিত হয়েছি যাদেরকে বিভিন্নভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের মিডিয়াগুলো এইগুলোকে ফ্রেমিং করছে যে ছিনতাইকারীর ছুরিকাঘাতে কাউকে বলছে যে টোকায় কাউকে বলছে খাবারের উচ্ছিষ্ট নিয়ে ঝগড়া হয়েছে এই কখনো ছুরিকাঘাত ছিনতাইকারীর উপর নাম দিয়ে কখনো খাবারের উচ্ছিষ্টের ব্যবসার নাম দিয়ে এগুলোকে ফ্রেমিং করে করে এই স্পিরিটকে নষ্ট করা হচ্ছে সবার আগে আমরা আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই প্রথম আলো বলেছে যে সে একজন টোকাই ছিল অথবা খাবারের উচ্ছিষ্টকারী নিয়ে উচ্ছিষ্ট নিয়ে ব্যবসা করত। খাবারের উচ্ছিষ্ট ব্যবসা করা তো দূরের কথা প্রফেশনালি যদি কেউ একজন প্রস্টিটিউট হন এবং তিনি জুলাই আন্দোলনের জন্য জীবন দেন বা আহত হন তিনি আমাদের সবচেয়ে বেশি শ্রদ্ধার পাত্র সুতরাং আমাদেরকে এগুলো শিখেতে আসবেন না যে খাবারের উচ্ছিষ্ট নিয়ে ব্যবসা করে কে টোকাই কে মাদক সেবী জুলাই বিপ্লবের জন্য যে জীবন দিয়েছে জুলাই বিপ্লবের জন্য যে আহত হয়েছে যে রাস্তায় নেমেছে তার ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে তারা আমাদের নয়া বাংলাদেশের সব থেকে বড় সংগ্রামী মানুষ সুতরাং তাদেরকে যে যেভাবে আঘাত করবে আপনারা এটুকু নিশ্চয়ই বুঝতে পারেন জঙ্গিলি কোনোভাবেই তাদেরকে অনুষ্ঠান করে ঘোষণা দিয়ে তাদেরকে হত্যা করবে না আমাদের সংগ্রামী হাসনাতকে সার্জিসকে আপনারা দেখেছেন তারা চট্টগ্রাম যাওয়ার পথে বিভিন্ন জায়গায় যাওয়ার পথে কয়েকবার তাদেরকে ট্রাকে ধাক্কা দেওয়া হয়েছে আমাদের বিভিন্ন আন্দোলনের আজকেও আমাদেরকে অনেকে জানিয়েছে তারা ফিল করছেন যারা আন্দোলনে অনেক সামনের সারিতে ছিলেন তাদেরকে পিছন থেকে কেউ ফলো করছে তাদের খোঁজ খবর নিচ্ছে তারা যখন যাচ্ছে আশেপাশে তাদেরকে ট্রেস করছে এটা আমাদেরকে প্রতিদিন তারা ইনসিকিউর হয়ে যাচ্ছে তাদেরকে জানাচ্ছেন এবং বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে টার্গেট করার একমাত্র কারণ ঢাকা ইউনিভার্সিটি বা জগন্নাথ বা জাহাঙ্গীরনগর পাবলিক ইউনিভার্সিটিগুলোর হল আছে আপনারা জানেন এখানে যদি তারা কোনো একটা অকারেন্স করে ফেলে তাহলে সম্মিলিত প্রতিরোধ শুরু হবে যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর হল নাই তারা সারা ঢাকায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকেন সুতরাং তাদেরকে টার্গেট কিলিং করলে একসাথে কোনো একটা আন্দোলন তৈরি হবে না তাদের কাউকে বিভিন্ন যে তারা কারোর সাথে ডেট করতে গিয়ে মারা গেছে আমার কথা হলো ডেট করতে গিয়ে মারা যাক আর যা করতে গিয়ে মারা যাক কে অধিকার দিয়েছে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের একজন নাগরিককে কেউ হত্যা করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ হচ্ছে যে যখন সব থেকে অপরাধী নাগরিকও যদি মারা যায় তার ব্যাপারে সে তদন্ত করবে সেই তদন্ত প্রতিবেদন করবে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনও সেই প্রতিবেদন জানাচ্ছে না কেন যে ছাত্ররা কিভাবে নিহত হচ্ছে আন্দোলনকারীরা কিভাবে নিহত হচ্ছে আপনাদেরকে আমি শুধু এক মিনিটে জানাতে চাই গত কয়েক দিনে এখন পর্যন্ত আমরা নিশ্চিত হয়েছি কমপক্ষে পাঁচজন যারা জুলাই বিপ্লবে ওতপ্রোতভাবে জড়িত ছিল সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে তার প্রতিষ্ঠানে তারা বিভিন্নভাবে হত্যার শিকার হয়েছে ইস্ট ইউনিভার্সিটি সিহান যার লেখালেখিতে প্রচন্ড ভারত বিরোধিতা ছিল ভারত বিরোধিতা বলতে ভারতের আগ্রাসনী বিরোধিতা ছিল তার লেখার মধ্যে তাবেদারির বিরুদ্ধে লেখালেখি করতো আপনারা জানেন বারোই ডিসেম্বর তাকে গাজীপুরে হত্যা করা হয়েছে ইউবির সীমান্ত তাকে নারায়ণগঞ্জে হত্যা করা হয়েছে বারোই ডিসেম্বর আদমজির কলেজের কাব্য এবং সুজানাকে আপনারা জানেন যে হত্যা করে তাদেরকে পূর্বাচলের লেকে তাদের লাশ পাওয়া গেছে এবং গতকালকেই চট্টগ্রামের দলের সাথে সংশ্লিষ্ট সম্ভবত সহসভাপতি তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং আমরা বলতে চাই জসিমের চাচা বলেছে যে তাকে আওয়ামী এই হত্যার সাথে আওয়ামী দুর্বৃত্তরা জড়িত আছে আর প্রথম আলো নিউজ করেছে যে খাবারের উচ্ছৃষ্ট ব্যবসা নিয়ে তাকে এই তারা নিজেরা হত্যা করেছে সুতরাং এই প্রথম আলোকে কপি করে সব মিডিয়াগুলো এভাবে নিউজ করেছে আপনাদেরকে শুধু আমি জানাতে চাই একটা মুজধের নিউজ যখন মিসলিডিং করে মিথ্যা কথা বলে তখন সেটা সব জায়গায় কিভাবে কপি হয়ে যায় আমাদের এখানে শহীদ ফামিনের মা এসেছিলেন শহীদ ফামিনের ব্যাপারে একটি পত্রিকা নিউজ করেছে ফামিন বাসার থেকে এটিএম বুথে টাকা তুলতে গিয়েছিল সেই পথে গুলিলিকে সে মারা গেছে অথচ শহীদ ফামিনের মা এসে আমাদেরকে ছবি দেখিয়েছেন তার ছেলে কিভাবে এইখানে পেস্ট লাগিয়ে যাতে টিয়ার সেল তাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে তারপরে আন্দোলনে গিয়েছিলেন এরপর তাকে সে সেইখানে শহীদ হয়েছে এবং শহীদ ফাহমিনের কথা আপনারা এখনই সার্চ করলে দেখবেন একটা মূলধারা নিউজ করেছে সে এটি ইম্বুদের টাকা তুলতে গিয়ে মারা গেছে সবাই সেটা কপি পেস্ট করে দিয়েছে এইভাবে ফ্রেমিং করে আমাদের বিপ্লবীদেরকে তাদেরকে তাদের মানে চরিত্রকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে জনমানুষের